অমরে আল্লাহ রে, এত সুন্দর নদী আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি যে বানাইলা, এত সুন্দর গাছ গাছরা তুমি বানাইলা, এত সুন্দর জীব জন্তু তুমি বানাইলা। আমার মায়েরা, এই যে নদী দেখতাছাও ব্রহ্মপুত্র রে নদী, এই যে নদীর কাছার এমনভাবে ভাঙতাছে মানুষের ঘর বাড়ি, এই যে ভাঙ্গা যায় কত কষ্ট। এই গ্রামের মধ্যে কত মানুষ ছিল, কিন্তু গ্রামের মধ্যে অনেক বাড়ি ঘর ভাঙ্গা গেছে। আমার মায়েরা, এই যে গজব, আমার আল্লাহ বলতাছেন দুনিয়ার মানুষে তোমরা পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়তাছাও, কিন্তু তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। এই যে পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে হবে। আমার আল্লাহ কইতাছেন, যখন আমি বালা মুসিবত দেই, এই বালা মুসিবত আমি তো দেই না, মানুষের ব্যবহারে মানুষের ব্যবহারে বালা মুসিবত দুনিয়া হিসাব করে, কিন্তু মানুষে বুঝতাছে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার বাজান গো, যদি তোমরা পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়ো, আল্লাহর জিকির করো, আল্লাহর কাছে কান্দ, দুইটা চোখের পানি বাইরে করো, নদী কোনো দিন ভাঙতে পারে না। নদীর কোনো শক্তি নাই, নদীর কোনো ক্ষমতা নাই, শক্তি আছে আল্লাহর। সুবহান আল্লাহ। তোমরা পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়ো, আল্লাহর জিকির করো, নদীয়ে কোনো কিছু করতে পারবো না। আমার আল্লাহ শান্তি করবো এই অঞ্চলের মধ্যে। সুবহান আল্লাহ।